বোটানিক্যাল গার্ডেনের অনেক জায়গায় ঘোরা হচ্ছে, কিন্তু জনমানব শূন্যই মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা বোটানিক্যাল গার্ডেন, যেখানে পাও ফেলানোর জায়গা পাওয়া যায় না, এত যুবক যুবতীর আগমন ঘটে। সেখানে রমজান মাস উপলক্ষে একদম ফাঁকা। আসলে কি সুন্দর দৃশ্য, না আসলে বুঝবেন না। আমি সকাল সকাল চলে এসেছি। একটা একটা পাবলিক প্লেস, এই যে একটা বেঞ্চ, বেঞ্চে আমি একটু বসবো। বেঞ্চটা আসলে সুন্দর। আমার ব্যাগটা রাখছি, তার মাঝে একটা ভিডিও করে নেই পুকুরের। পুকুরের উপর দেখেন কি সুন্দর ঘর, ঘরের পাশে এক ছেলে একটা মেয়ে দেখা যাচ্ছে, কিন্তু এরা কি যেন বলা বলি করছে। পুকুরে অনেক পদ্ম ফুলের গাছ দেখা যাচ্ছে, কত সুন্দর পরিবেশ। এখানে একলা একলা ভালো লাগে না, যদিও নির্জন, একা আর বোকা সমান। থাক, বসেছিলাম, বসবো না, ব্যাগটা নিয়ে যাই। মনের মানুষ আর বনের মানুষ এক না। আমি কি আর মনের মানুষ হতে চাই, বনের মানুষ হতে চাই না। যাই হোক, আপনাদের ভিডিও যদি ভালো লাগে আপনাদের মনে একটু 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 করে আশ্রয় দিবেন, যাতে আপনাদের মাঝে আমি বেঁচে থাকতে পারি ভিডিওটা করার জন্য। যারা ভিডিও দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটা আফ্রিকার আমাজন জঙ্গল না, এটা বোটানিক্যাল গার্ডেন, মিরপুরের জাতীয় উদ্ভিদ উদ্যান।